হ্যালো গাইস, অনেক দিন ধরে আপনাদের বলছি আপনাদের একটা ম্যাজিক বুলেট হ্যাক দিব একদম ফ্রিতে। এটা হলো মানে র্যাঙ্ক ওয়ার্কিং, একশো পার্সেন্ট আপনারা র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন। তো আজকে আপনাদের জন্য এরকম একটা ম্যাজিক বুলেট হ্যাক নিয়েছি, যেটা আপনারা চাইলে মেন আইডিতেও ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না, একদম অ্যান্টিবেন। জাস্ট আপনি এটা ম্যাজিক বুলেট পাইবেন, সাথে আপনাদের যে লোকেশনটা আছে সাদা বডির, ওই লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন আমি উড়াদুরা খেলতেছি। তাহলে এই যে যে ম্যাজিক বুলেট হ্যাকটা, এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, জাস্ট ডাউনলোড সেট আপটা একদম সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এতদিন আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, অনেক সাপোর্ট করছেন, এই কারণে আজকে আমি আপনাদের জন্য একটা পেড ভার্সনের হ্যাক একদম ফ্রিতে নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা আমি যারাই দেখবেন প্রত্যেকেরই কাজে লাগবো, যদি আপনারা কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। আর যদি ভিডিওটাই না দেখেন, ডাউনলোড না বোঝেন, ডাউনলোড না করতে পারেন, সেট আপ না করতে পারেন, তাহলে আপনারা তো সেট মানে খেলতে পারবেন না, পরবর্তীতে উল্টাপাল্টা কমেন্ট করবেন। যাদের টাইনা দেখার ইচ্ছা আছে তারা ভিডিও ছেড়ে চলে যান, কারণ আজকের ভিডিওটা আমি এরকমভাবে আপনাদের বুঝাই দেবো, জাস্ট আপনারা হ্যাকটা নিয়ে একশো পার্সেন্ট খেলতে পারবেন, ঠিক আছে। তো আমি বেশি কথা গাইজ বাড়াবো না, বেশি বাড়াবো না, জাস্ট আমরা এখনই ভিডিওর মূল উদ্দেশ্যে চলে যাবো। আমি ডাউনলোড প্রসেসটা আগে দেখাই দেবো। তো আপনারা কিন্তু দেখলেনই আমরা এটাতে কীভাবে উড়া দুরা খেললাম, ঠিক আছে। জাস্ট প্রতিটা আমাদের এডাব্লিউএম দা গুলালের ভিতরে থাকলো, মানে সাইডে গুলি করলে দেখেন, সাইডে মানে গুলি করলেও কিন্তু আমাদের এটা ড্যামেজ দিতেছে, ঠিক আছে। তো আমি একটু তাড়াহুড়া করতেছি এই কারণে মানে মারতে পারতেছি না, জাস্ট আপনারা দেখতেই পারছেন, দেখেন মানে সেই লেভেলের একটা হ্যাক। তো চলেন আমরা ডাউনলোড প্রসেস আগে চলে যাই। তো আজকের হ্যাকটা ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম দেখেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ক্লিক করবেন। কমেন্ট বক্সে ক্লিক করার পরে আপনাদের একটা প্রথম ফাইলটা ডাউনলোড মানে ডাউনলোড করতে হবে। একটা ফাইল ডাউনলোড করলেই হইব, আর সাথে একটা ভিপিএন লাগবে, ভিপিএন আপনার যে কোনো একটা কানেক্ট করলে হইব, তারপর আমাদেরটা দিলেই হইব, ঠিক আছে। তো এখান থেকে দেখবেন প্রথম লিঙ্কে আমাদের ফাইলটা থাকবে, তো এই ফাইলটার উপরে জাস্ট আপনারা প্রথম লিঙ্কে একটা ক্লিক করবেন, ফার্স্ট পিন কমেন্টে এই লিঙ্কটা পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে পাইবেন না। তো ক্লিক করলে আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবো, অবশ্যই দুই একজনের ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বলবো। ডাউনলোড প্রসেসটা একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখান থেকে দেখেন আপনারা জাস্ট এখান থেকে এই যে দেখেন এখানে পনেরো সেকেন্ড আমাদের ওয়েট করতে বলতেছে। এই যে আমি জাস্ট আমি এখানে দেখাই দিতেছি তীর আইকন দিয়া, আমরা এখানে এই পনেরো সেকেন্ড সময় ওয়েট করব, ঠিক আছে। আপনারাও পনেরো সেকেন্ড সময় ওয়েট করবেন, তাছাড়া কিন্তু আপনাদের মানে অন্য কোনো পেজে নেবে না। জাস্ট এখানে আপনাদেরও পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো অনেকেই বলবেন ভাই আপনি তো ভিডিও স্কিপ করে টাইনে টাইনে দেখাইতে পারতেন। গাইস আমি যদি টাইনে দেখাইতে যাই তাহলে অ্যাডের ভিতরে আউলেই যায় অপশন, ঠিক আছে। এই কারণে আমি জাস্ট আপনাদের বিস্তারিত সব কিছুই দেখাই দিতেছি। তো দেখেন এখান থেকে আমাদের ভেরিফাই অপশন আইবে, আপনারা অনেকেই ডাউনলোড করতে পারেন, তারপর আপনার ভিডিওটা দেখে কাজ করেন তাহলে ভালো হবে। জাস্ট এখানে ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে একটু উপরে চলে যাবেন। তো আমি এখান থেকে একটু উপরে চলে যাইতেছি, আপনারা এখান থেকে একটু উপরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন আপনাদের তিনটা ধাপ পূরণ করতে হবে। এই যে দেখেন এই তিনটা ধাপ আমাদের একটা পূরণ হয়ে গেছে। তারপরে এখানে ক্লিক করলে আবার আমাদের এখানে পনেরো সেকেন্ড সময় চাইবো। তো এই পনেরো সেকেন্ড সময় আমরা এখানে অপেক্ষা করবো। অনেকেই বলে ভাই আপনারা এত দেরি করে ডাউনলোড দেখান, গাইস এছাড়া উপায় নাই, ঠিক আছে। যদি তাড়াতাড়ি ডাউনলোড আপনাদের দেখাই দিই তাহলে প্রতিটা ভিডিওতে স্ট্রাইক আহে, এই কারণে আমরা একটু লেট করে মানে ডাউনলোডটা আপনাদের একদম ভালোভাবে ডাউনলোড করে খেলতে পারবেন। জাস্ট এরকম একটা প্রসেস আপনাদের জন্য নিয়ে আসছি। তো এখান থেকে দেখেন এই যে মাত্র পাঁচ সেকেন্ড সময় আছে, তো এই পাঁচ সেকেন্ড আমরা অপেক্ষা করব। করার পরে আমরা এখান থেকে যেটা করব আমি দেখাই দিতেছি।
দেখেন এখান থেকে আমরা এই যে ভেরিফাই, জাস্ট এই ভেরিফাইতে আবার এটা ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে আবার সেমভাবে একটু উপরে চলে যাব। জাস্ট এখান থেকে আমরা সেমভাবে একটু উপরে চলে যাইতেছি। আপনারা এখান থেকে একটু উপরে চলে গেলে এখান থেকে দুইটা ধাপ পূরণ হয়ে গেছে। তো আমরা এখানে তিনটা ধাপ পূরণ করার জন্য এটার উপর এটা ক্লিক করব। তো এখানে আবার পনেরো সেকেন্ড সময় ওয়েট করতে বলতেছে। তো এখানে একটা কথা আছে, এখানে আপনাদের কিন্তু অনেকের পনেরো সেকেন্ডটা কাউন্ট হবে না, জাস্ট এখানে আপনাদের ওয়েট করতে হবে। তো এখানে আপনারা পনেরো সেকেন্ডের মতো ওয়েট করলে এখানে ভেরিফাই অপশনটা চলে আসবো। তো আমি এখানে আপনাদের সেকেন্ড ওয়েট করে দেখাই দিতেছি যে এখানে ভেরিফাই অপশন আসে নাকি। এটাই লাস্ট, এরপর আপনাদের জাস্ট কিছু অপশন পূরণ করে ডাউনলোডটা চলে আসবো। তারপর আমি সেট আপটাও একদম এই ভিডিওতে দেখাই দেবো, অনেক রিস্ক থাকবে ভিডিওটায়। তারপর আমি সেট আপটা আপনাদের দেখাই দেবো, কারণ অনেকদিন পর আপনাদের একটা পেড হ্যাক দিতে চলেছি। জাস্ট এটা আপনারা যদি না সেট আপ করে খেলতে পারেন তাহলে কিচ্ছু করার নেই। তো এইখান থেকে দেখেন এই যে আমাদের ভেরিফাই অপশনটা চলে আসছে। দেখেন এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলাম, তারপর আমাদের সবগুলা ধাপ পূরণ হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে তেনোটা ধাপ যেহেতু পূরণ হয়ে গেছে, আমরা এখান থেকে এই যে অপশনটা ক্লিক করে দেবো। তো এখানে যখন ক্লিক করবো আমাদের এখানে মাত্র পাঁচ সেকেন্ড সময় আছে, তাই পাঁচ সেকেন্ড সময় আমাদের অপেক্ষা করতে হবে। পাঁচ সেকেন্ড সময় যখন আমরা অপেক্ষা করব তখন আমাদের এখান থেকে নিচে আইবো, মানে অনেক ডাউনলোড অপশন দেখাবে গেলে অ্যাড। তো এখান থেকে আমাদের লিঙ্ক অপশনে ক্লিক করতে হবে। লিঙ্ক অপশনে ক্লিক করলে আমাদের এখান থেকে একটু লোডিং হয়ে আমাদের অন্য একটা পেজে নিয়ে যাব। তো আমাদের এখান থেকে মানে লিঙ্ক থেকে অন্য একটা পেজে নিয়ে যাবো। জাস্ট আমাদের পেজে একটু ওয়েট করবেন, এখানে নেটটা যদি ভালো হয়, নেট ভালো হলে আপনাদের তাড়াতাড়ি হবে। আমাদের নেটটা একটু স্লো এই কারণে একটু সমস্যা দেখা দিতেছে। তো এখানে যদি কোনো অ্যাড আসে জাস্ট ব্যাক দেবেন। তারপরে এই যে এরকম একটা অপশন হবে, একটু লেট করলে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করলে এখান থেকে ওই যে স্কিপ লেখা আছে, স্কিপের উপর একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখেন এই যে এখানে মাত্র আট সেকেন্ড বা দশ সেকেন্ড সময় চাইতে পারে, এটা তাড়াতাড়ি চলে যাবো। জাস্ট এরপর আপনারা এই অপশনটা এটা ক্লিক করে দেবেন। আমি আপনাদের বিস্তারিত সব কিছু দেখাই দিতেছি, জাস্ট আপনারা দেখতে থাকেন। তো এখান থেকে যখন আমরা এই ডাউনলোড অপশনে এটা ক্লিক করব, তারপর আমাদের এই যে মেন ডাউনলোড অপশনে নিয়ে যাবো। জাস্ট এখানে ক্লিক করলে আমাদের আজকের ফাইলটা ডাউনলোড হয়ে যাবো। তো আমাদের ফাইলটা ডাউনলোড হলে এই ফাইলটা কিন্তু আমাদের ফোন থেকে ফাইল ম্যানেজারে চলে যাবো। যেটার জিবাটা ওপেন করবেন, তারপর আমাদের এই ফাইলটার ভিতরে ঢুকলেই এই তিনটা ফাইল আইবো। তো এখান থেকে নিচ থেকে আপনাদের মেন ফ্রি ফায়ারটা ডিলিট দিয়ে আমাদের ফ্রি ফায়ারটা ইনস্টল দিয়ে নেবেন। জাস্ট ফাইলটার ভিতরে ঢুকলে আপনাদের এরকম তিনটা ফাইল আইবো। তারপর আপনি এখান থেকে ফ্রি ফায়ারটা ইনস্টল দিয়ে নেবেন এই আপডেটের। তারপরে দেখেন এখানে আপনাদের এরকম আইবো, আমি দেখাই দিতেছি। জাস্ট আমাদের ফাইলটা ইনস্টল দেওয়ার পর, মানে ফ্রি ফায়ার ইনস্টল দেওয়ার পরে আমাদের এখান থেকে যেটা করতে হবে, সেট আপনি একটু ভালোভাবে খেয়াল করেন, তাহলে আপনারা সেইভাবে খেলতে পারবেন। তো এখান থেকে আমরা ফ্রি ফায়ারটা এইভাবে কেটে দেবো, জাস্ট আমাদের ফোনে থাকবো। তারপর আমরা এখান থেকে ফ্রী ফায়ার একবার একটু ঢুইকা জাস্ট এখান থেকে যখন আমাদের মানে এর গেরি না চলে আসবে, এই যে এখান থেকে আমরা কেটে দেবো, ঠিক আছে? এখান থেকে কেটে দেবো। জাস্ট কেটে দেওয়ার পর আমরা আবার যেটার জিবারে চলে যাব। তো যেটা যেভাবে যাওয়ার পর ফাইল, এই যে এই দুইটা ফাইল আমরা জাস্ট এই যে ফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করলে এরকমভাবে আমাদের দোনোটা অ্যাকসেপ্ট করে তারপর আমাদের এখান থেকে উপরে দেখবেন থ্রি ডট আছে, জাস্ট এখান থেকে এই যে এখানে মানে একটা অপশন, এখানে ক্লিক করলে এখান থেকে দোনোটাই কপি করবেন। তো এখান থেকে দোনোটা কপি করার পরে আপনি দেখবেন এখান থেকে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডে চলে যাবেন, তারপরে এখানে পেস্ট করে দেবেন। তো আমরা এখানে পেস্ট করে রাখলাম, আপনারা চাইলে ওখান থেকেও কপি করে আনতে পারেন। তো এখানে পেস্ট করলাম কারণ হলো আমাদের এটা সেট আপ করতে সুবিধা হইব। তো আমাদের এখানে একটু লেট হইতে পারে, জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন, আপনাদের ফোনের উপর এটা ডিপেন্ড করবে। সব ফোনে কাজ করবো, জাস্ট একটু ভালোভাবে দেখলেই।
তো এখান থেকে যখন আমাদের এটা পূরণ হয়ে যাবে তখন আমাদের এখান থেকে প্রথম আমাদের এখানে দেখেন অফলাইন, তারপর অনলাইন, মানে প্রথম অনলাইন তারপর অফলাইন। জাস্ট এখান থেকে আমাদের অনলাইন এটার উপর ক্লিক করতে হবে, তারপর এখান থেকে এটাকে কপি করতে হবে। তো এটাকে এখান থেকে কপি করার পরে আমরা চলে যাবো এখান থেকে ওবিবির ভিতরে। তারপর দেখেন ওবিবির ভিতরে যাই এখান থেকে আমরা এই যে free fire এটার ভিতরে ক্লিক করবো, কম ডট free fire, এখানে জাস্ট এটাকে পেস্ট করে রাখবো। তো অনেক মেসেজ আইতেছে, তো এখানে যখন এটাকে আমরা পেস্ট করে দেবো তখন আমাদের এখান থেকে জাস্ট আবার একটা ব্যাক দিতে হবে, দুইটা ব্যাক, তারপর এখান থেকে অফলাইনেরটা, অফলাইনেরটা আমরা এখান থেকে কপি করব, চেপে ধরে জাস্ট এখান থেকে কপি করে আমরা তো চেপে ধরে কপি করা হয়ে গেলে আমরা আবার এখান থেকে ওবিবি, ওবিবির থেকে মানে com dot free fire just এখানে এইভাবে রেখে দেবো। তারপর আমরা এখান থেকে মানে কোনো পেস্ট করবো না, পরে এটা করবো। জাস্ট আমরা এখান থেকে ফ্রি ফায়ারের ভিতরে চলে যাবো। ফ্রি ফায়ারে যাওয়ার পর এখানে আমাদের যখন একটা ভালো মতো একটা জিনিস খেয়াল রাখেন, এখানে যখন আপনাদের পঞ্চাশ পার্সেন্ট হইব, মানে আপডেটটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে, আমি দেখাই দিতেছি, তখনই আপনারা এখান থেকে মিনিমাইজে ক্লিক করবেন। তো দেখেন আমাদের এখন পঞ্চাশ পার্সেন্ট হইতেছে না, আপনি জাস্ট একটু সময় ওয়েট করেন তাহলে হয়ে যাবে। এটা কিন্তু ফ্রি ভার্সন, মানে আপনাদের পেড ভার্সনটা আমি ফ্রিতে দিলাম। এই যে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেলে এইভাবে আপনারা রাইখা জাস্ট যেটার জিবারে চলে আসবেন, ঠিক আছে। যেটা জিবারে আসার পরে এটাকে এখানে পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট পেস্টে ক্লিক করলাম, তারপর আমরা এই যে খালি ঘরটা পূরণ করে এই যে উপরের অপশনটা এটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে আমাদের এটা পেস্ট হয়ে গেল। জাস্ট আমাদের সেট আপের কাজ শেষ। এখন আমরা গেমে যে উড়াদুরা ম্যাজিক বুলেটটা অন করে খেলবো, আমাদের কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। আর এখান থেকে আপনার যে লাস্ট ফাইলটা পেস্ট করলেন গেম থেকে বাইরে আনার সময় ওইটা কাইটা দেবেন, আবার যেকাল গেমে ঢুকবেন নতুন করে সেট আপ করে ঢুকবেন, তাহলে আপনার এটা ব্ল্যাক লিস্ট ছাড়া মানে মেন আইডিতে ইউজ করে একদম উড়াদুরা খেলতে পারবেন। তারপরে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা জাস্ট আগে বট আইডিতে ট্রাই করেন, পুরো আইডির সাথে রেখে উড়াদুরা খেলেন, কারণ এটা হলো হ্যাক, আপনারা সেট আপে ভুল করলে হয়তো আইডিতে সমস্যা হয়ে যাইতে পারে, ওইটা গ্যারান্টি নেই। তা আমি কিন্তু আপনাদের বড় আইডিতে ইউজ করে দেখাইছি, আমার কোনো রকমের কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তারা কিন্তু এই হ্যাকটা নিয়ে একশো পার্সেন্ট খেলতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হইব না। তো আপনারা যদি এরকম হ্যাকে আমাদের থেকে ফ্রিতে চান তাহলে অবশ্যই আমাদের ভালো সাপোর্ট করবেন। আর যদি কেউ মানে ম্যাজিক বুলেট হ্যাক এক পনেরো দিনের জন্য এক মাসের জন্য কিনতে চান আমাদের থেকে মানে ভিআইপি ভার্সন, তাহলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবো। আর প্যানেল কিনতে চাইলেও যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করবো না গাইস, এটা নিয়ে ভালোভাবে খেলতে থাকেন। ডাউনলোড সেট আপ প্রসেস মানে ভিপিএনটা আপনারা কানেক্ট করে খেলবেন, ভিপিএনটা থাকবো ডিসক্রিপশন বক্সের দুই নাম্বার লিঙ্কে, ঠিক আছে, মানে এই যে কমেন্ট বক্সে দুই নাম্বার লিঙ্কে। তো প্রত্যেকেই খেলতে থাকেন উড়াদুরা, আর কমেন্ট করবেন কি হ্যাকসান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।